প্রিয় দর্শক, KL.Bangla News-এ স্বাগত জানিয়ে আপনাদের সঙ্গে আছি আমি আলামিন বাবু। প্রিয় দর্শক, আমি একটা জিনিস আপনাকে জানিয়ে রাখি আপনাদেরকে, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা চাপারতল পার হয়ে যে পুলিশ ফাঁড়িটা রয়েছে, এই পুলিশ ফাঁড়িতেই আমি দাঁড়িয়ে আছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু একটা গাড়ি পড়ে আছে। গতকাল রাত 1:30টার দিকে এই গাড়িটি, এই ট্রাকটি যাচ্ছিলেন বুড়িমারির দিকে, অপর পাশ দিয়ে একটি ট্রাক্টর আসছিলেন। সেই ট্রাক্টর এবং এই গাড়ির মুখোমুখি সংঘর্ষে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনার পরে কিন্তু ট্রাকটা, দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে কিন্তু ট্রাকটা সর্বশেষ পড়ে যায়, বুড়িমারী মহাসড়ক থেকে কিন্তু পড়ে যায়, পড়ে গিয়ে খাদে পড়ে যায়। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, গত এক মাসে এই বুড়িমারী মহাসড়কে কিন্তু প্রায় 32টিরও উপরে সড়ক দুর্ঘটনার তথ্য আমরা পেয়েছি। কিন্তু এই এক মাসের মধ্যে প্রায় 5 থেকে 7 জনের প্রাণ গেছে এই বুড়িমারী মহাসড়কের উপরেই, এই সড়ক দুর্ঘটনার কারণেই। কিন্তু এই বুড়িমারী মহাসড়কটি কিন্তু সংস্কার করাটা সময়ের প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে, খুব বড় একটি প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে আমি মনে করি। কারণ এটি যদি রাস্তা সংস্কার করা না হয়, আপনারা দেখেন একদম পিচ রোডের সঙ্গে কিভাবে, একদম রাস্তার অবস্থাটা শুধু দেখবেন যে পিচ রোডের সঙ্গে এই যে পাশে যে ক্ষেত রয়েছে এবং পিচ রোডের যে পাশে যে ইয়ে দিতে হবে আপনাদের, কমপক্ষে 5 ফিট কিংবা 10 ফিট যে একটা রাস্তার প্রস্থ করতে হবে, সেটি কিন্তু নেই। আসলে এটি যে মানে এই আমরা খালি শুনতে থাকি, আমাদেরকে বুঝ দেওয়া হয় যে এই রোডটি ফোর লেন করা হবে, অমুক করা হবে, তমুক করা হবে। আসলে কবে সেটা? আসলে আমরা আসলে এই বিষয়টি নিয়ে অনেক অনেক কথা বলছি, অনেক লাইভ করছি, অনেক নিউজও করছি যে বুড়িমারী মহাসড়কটি সংস্কার চাচ্ছি, এই মহাসড়কটি ঠিক হোক। আসলে এই মহাসড়কটি কবে ঠিক হবে? এই দেখেন, এটি কিন্তু গতকাল রাতের ঘটনা। এইটা আসলে ট্রাক ড্রাইভার সংঘর্ষ হয়েছে, মুখোমুখি, একটু হাস্যকর কথা বললাম, মুখোমুখি সংঘর্ষ হয়েছে বোধহয় কথা। কারণ আমার কাছে এখন হাস্যকর, আমাদের কাছে এখন কমন হয়ে গেছে যে এক মাসের ভিতরে 33টি সড়ক দুর্ঘটনা কিন্তু চারটিখানি বিষয় নয়। আমরা এগুলো শুনতে শুনতে এখন আমাদের অভ্যস্ত হয়ে গেছে, আমরা বলতে বলতে আমরা ক্লান্ত হয়ে গেছি, কিন্তু আমরা ক্লান্ত হলেও বলা শেষ করবো না। আসলে আমরা চাচ্ছি এই বুড়িমারী মহাসড়কটি খুব দ্রুত সময়ের মধ্যে সংস্কার করতে হবে। এই বুড়িমারী মহাসড়কটি সংস্কার করাটা বর্তমান সময়ে সময়ের প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা সহ লালমনিরহাট জেলার বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদেরকে সুদৃষ্টি আকর্ষণ করব, তারা এই তিস্তা মহাপরিকল্পনার পরেই পরেই যেন এই বুড়িমারী মহাসড়কের দিকে নজর দেয়। সবাইকে ধন্যবাদ।